চলতি বছর দেশ জুড়ে dengue জ্বরের থাবায় প্রাণ হারিয়েছেন ৫০৪ জন। এর মধ্যে গবেষণা উঠে এসেছে, dengue শনাক্তে বহুল প্রচলিত NS1 পরীক্ষায় ৪৯% ক্ষেত্রে সঠিক ফল না পাওয়ার আশঙ্কা রয়েছে। এ পদ্ধতিতে প্রতি ৪ জন রোগীর একজন dengue শনাক্তে ভুল তথ্য পাচ্ছেন। dengue আক্রান্ত হলেও পরীক্ষায় ফল আসছে negative. National Institute of Laboratory Medicine and Referral সেন্টারের ভাইরোলজি বিভাগ এই গবেষণাটি করেছে। গবেষণার ফল প্রকাশ করে বিশেষজ্ঞরা জানিয়েছেন, ডেঙ্গুতে মৃত্যুর অনেকগুলোর কারণের মধ্যে অন্যতম হল নমুনা পরীক্ষায় ভুল ফল। এক্ষেত্রে একাধিক পরীক্ষার পরামর্শ দিয়েছেন তারা। কোন পরীক্ষা বেশি কার্যকর dengue শনাক্তে সেটি বের করতে গত বছর ২০০ রোগীর নমুনা পরীক্ষা করে National Institute of Laboratory Medicine. গবেষণা কার্যক্রমের ফলাফল উপস্থাপন করেন ভাইরোলজি বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক আরিফ আকরাম। dengue শনাক্তকরণে তিনটি ভিন্ন ভিন্ন পরীক্ষা পদ্ধতির কার্যকারিতা বিশ্লেষণ করা হয়েছে বলে জানান তিনি। আরিফ আকরাম জানান, dengue পরীক্ষায় RT-PCR পদ্ধতির চেয়ে NS1 ELISA পরীক্ষার কার্যকারিতা বেশি। যদিও dengue শনাক্তের জন্য PCR পদ্ধতিতে নমুনা পরীক্ষা একটি সর্বজন স্বীকৃত পদ্ধতি, কিন্তু এ পদ্ধতিতে খরচ অনেক বেশি। অন্যদিকে NS1 ELISA পদ্ধতিতেও সঠিক ফল পাওয়া যায় কম খরচে। এছাড়া জেলা পর্যায়ে এই পদ্ধতি সহজলভ্য করার উপায় রয়েছে। তবে এই পদ্ধতিতে সঠিক শনাক্তের হার ৫১ ভাগ, ফলে ৪৯% রোগীরই ভুল রিপোর্ট পাওয়ার শঙ্কা থাকে। এতে চিকিৎসা দেরিতে শুরু হলে রোগীর মৃত্যু ঝুঁকি বাড়ে বলে জানান বিশেষজ্ঞরা।